হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 26। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 26। মাম চ য অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীত্য এতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যহ যিনি, চ আর, মাম আমাকে, অব্যভিচারেণ ঐকান্তিক, ভক্তি যোগেন ভক্তিযোগের দ্বারা, সেবতে সেবা করেন, সহ তিনি, এতান এই সকল, গুণান গুণগুলি, সমতীত্ব অতিক্রম করে, ব্রহ্মভুয়ায় ব্রহ্মভাব লাভে, কল্পতে সমর্থ হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? আর যিনি আমাকে ঐকান্তিক ভক্তিযোগের দ্বারা সেবা করেন তিনি এই তিনটি গুণ অতিক্রম করে ব্রহ্মভাব লাভে সমর্থ হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান এই শ্লোকে কেমন করে জীব গুণাতীত হয়ে ব্রহ্মভাব লাভের যোগ্য হন সেই কথাটি বলেছেন। ভগবান বললেন যে হে অর্জুন, যে ব্যক্তি অব্যভিচারেণ বা ঐকান্তিক ভক্তিযোগের দ্বারা আমার সেবা করেন তিনি ব্রহ্মভাব লাভে সমর্থ হন। এখন ঐকান্তিক ভক্তিযোগ বলতে কি বোঝায় সেটি আমাদের জানতে হবে। ভগবান বললেন আমাকে সেবা করতে হবে। আমাকে বলতে ভগবান শ্রীকৃষ্ণকে বা শ্রী বিষ্ণুকে বা ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো অবতারকে, অর্থাৎ অশ্ব, কূর্ম, বরাহ, নৃসিংহ, রাম, পরশুরাম, গৌর ইত্যাদি যে কোনো অবতারকে যদি একান্ত ভক্তিভরে ভজনা করা যায় তাহলে মানুষ গুণাতীত হয়ে ব্রহ্মভাব লাভে সমর্থ হন।
ঐকান্তিক ভক্তিযোগ কথার অর্থ হল ভগবান শ্রীকৃষ্ণ বা তার কোনো অবতারকে ভজনা করবার সময় শুধু কায় মনোবাক্যে সেই রূপটিকেই ভজনা করতে হবে। ভগবানের যে নাম, যে রূপ, যে লীলায় ভক্তের বিশ্বাস হয়, ভক্তি হয়, সেই একটি রূপই যদি নিষ্ঠার সঙ্গে ভজনা করা হয় তাহলে তাতেই তার সকল অভিলাষ পূরণ হবে এবং সেই ভক্ত গুণাতীত হয়ে ব্রহ্মভাব লাভে সমর্থ হবেন। ভক্তিযোগের দ্বারা ভজনা বলতে বোঝায় ভক্তের অন্তরে আত্মসুখের ভাবনা থাকবে না, শুধু ভক্ত ভগবানের প্রীতির জন্য, ভগবানের সুখের জন্য, ভগবানের আনন্দের জন্য কর্ম করবেন। ভগবানের প্রীতির জন্য শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদন এই নববিধা ভক্তির দ্বারা ভগবানকে ভজনা করবেন। ভগবানের রূপ, গুণ, লীলা কথা শুনতে হবে, বলতে হবে, ভগবানের মন্দির মার্জনা করতে হবে, সেবা পূজা করতে হবে, আরতি করতে হবে, একাদশী পালন করতে হবে, জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোলযাত্রা ইত্যাদি তিথিগুলো পালন করতে হবে, সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ করতে হবে, তীর্থ পর্যটন করতে হবে, দিন দুঃখী মানুষ এবং সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে হবে, আর ভক্তি সহকারে ভগবানের নাম জপ ধ্যান করতে হবে। আহার, বিহার, শয়ন, গমন, কথন, বিশ্রাম প্রতিটি কর্ম করতে হবে ভগবানের প্রীতির নিমিত্ত। ভগবানের চরণে একান্তভাবে শরণাগত হতে হবে। দেহ, মন, প্রাণ, আত্মা সকল কর্ম এবং কর্মের ফল ভগবানের চরণে সমর্পণ করতে হবে। জানতে হবে ইহকালে এবং পরকালে একমাত্র তিনি আমার পরম গতি এবং রক্ষক, তিনি আমার ত্রাতা, তার সুখেই আমার সুখ। এইভাবে কায় মনোবাক্যে ভগবানের শ্রীচরণে শরণাগত হলে, তার ভজন করলে তিনটি গুণের বন্ধন ভগবানের কৃপায় আপনা আপনি খসে যায়। ভক্ত গুণাতীত হয়ে ব্রহ্মভাব লাভ করেন। এখন একটি বিষয় দেখুন, ভক্ত ভালোবাসে ভগবানকে, সাকার ভগবানকে, সগুণ ভগবানকে, আর ব্রহ্ম হলেন নিরাকার।
তাহলে ভগবান যদি বলতেন যে এইভাবে ঐকান্তিক ভক্তিযোগে আমাকে ভজনা করলে আমাকেই প্রাপ্ত হবে, অর্থাৎ আমার সাকার রূপ লাভ করবে, তাহলে কথাটি স্বাভাবিক মনে হতো। কিন্তু ভগবান বললেন ঐকান্তিক ভক্তিযোগে ভজনা করলে ব্রহ্মভাব প্রাপ্ত হবে। এ কথা বলার তাৎপর্য কি? যারা নিষ্কাম কর্মযোগী বা যে সকল জ্ঞানযোগী পরম ব্রহ্মের ধ্যান করেন, তারাই সাধারণত ব্রহ্মভাব লাভের আকাঙ্ক্ষা করেন। ভগবান বলেছেন, যদি কেউ ঐকান্তিক ভক্তিযোগে আমাকে ভজনা করেন, তিনিও গুণাতীত হয়ে ব্রহ্মভাব প্রাপ্ত হবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মেরও প্রতিষ্ঠাতা। ব্রহ্ম ভগবানেরই এক রূপ, ভগবানেরই একটি বিভাব। সাকার রূপে যিনি ভগবান শ্রীকৃষ্ণ, নিরাকার রূপে তিনি পরম ব্রহ্ম। ভক্তিতে ভজনা করলে সাকার ভগবানকে জানা যায়, আবার ভক্তিতে ভজনা করলে নিরাকার ব্রহ্ম স্বরূপ লাভ করা যায়। যিনি সাকার ভগবান তিনি নিরাকার পরম ব্রহ্ম। জ্ঞান এবং কর্মযোগ ভক্তির মুখাপেক্ষী। কর্মযোগ ভক্তির সঙ্গে শ্রদ্ধার সঙ্গে নিষ্কামভাবে করলে তবে ফলপ্রসূ হয়, অর্থাৎ কর্মের যোগের মাধ্যমে জ্ঞান লাভ হয়। জ্ঞান যোগের সাধনও ভক্তি যোগের সঙ্গে নিষ্কামভাবে সম্পাদন করতে হয়, তবেই জ্ঞান যোগ ফলপ্রসূ হয়। কিন্তু ভক্তি একেবারে স্বাধীন এবং স্বতন্ত্র, ভক্তি কারোর মুখাপেক্ষী নয়। তাই ঐকান্তিক ভক্তিযোগে ভগবানকে ভজনা করলে নিষ্কাম কর্মযোগের এবং জ্ঞান যোগের ফলস্বরূপ যে ব্রহ্মভাব প্রাপ্তি, তা অনায়াসে লাভ করা যায়। ভক্তি কর্ম ও জ্ঞানের মুখাপেক্ষী নয়, ভক্তি স্বতন্ত্র, স্বাধীন। পরন্তু এই ভক্তিযোগে প্রেম বা শুদ্ধা ভক্তি লাভ হয়। অর্থাৎ ঐকান্তিক ভক্তিযোগে ভগবানকে সাকার এবং নিরাকার দুই রূপেই জানা যায়। মরমী ভক্ত যারা, তারা ব্রহ্মভাবে আস্বাদন করা অপেক্ষা ভক্তিভাবে বা প্রেমভাবেই সাকার ভগবানকে পেতে বেশি আগ্রহী হন।
তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগের ২৬ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। মাং চ য অব্যভিচারিণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীত্য এতান ব্রহ্মভুয়ায় কল্পতে। অর্থাৎ আর যিনি আমাকে ঐকান্তিক ভক্তিযোগের দ্বারা সেবা করেন তিনি সত্য রজ তম এই তিনটি গুণ অতিক্রম করে ব্রহ্মভাব লাভে সমর্থ হন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।